বিড়াল এরা মাঝারি আকারের প্রাণী হলেও এরা খুবই ভয়ঙ্কর। নিখুঁতভাবে শিকার করা এদের অভ্যাস। তাছাড়াও এরা অন্যান্য প্রাণীদেরকে খুব একটা ভয় পায় না। এরা মাটিতে যতটা ভয়ঙ্কর, গাছের ডালেও ততটাই ভয়ঙ্কর। এরা দেখতে মাঝারি আকারের হলেও এরা খুব ভয়ঙ্কর একটি প্রাণী। মাটিতে থাকলে ইঁদুর বা অন্যান্য পোকামাকড়, গাছের ডালে থাকলে বিভিন্ন জাতের পাখি এরা শিকার করে থাকে। এদের বাসস্থান জঙ্গল বা খোলা মাঠ। এরা যে কোনো আবহাওয়াকে নিজের সাথে মানিয়ে নিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শিকার করাটা খুবই কষ্টকর হয়ে ওঠে, কারণ সব জায়গায় ওদের শিকার পাওয়া যায় না। এরা কৃষি জমির ইঁদুর বা গাছের ডালে থাকা পাখি, পাখির বাচ্চা খেয়ে এদের জীবনযাপন করতে হয়।